আঠারো জানুয়ারি সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত হয়ে গেল জয় অ্যাওয়ার্ডস টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। বিনোদন জগতে অসংখ্য অবদানের জন্য এই অনুষ্ঠানে পুরস্কার দেওয়া হয় তারকাদের, যার মধ্যে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড অন্যতম। এবারের আয়োজনে কোন কোন তারকারা পেলেন এই পুরস্কার?
সৌদি আরবের রিয়াদে বসেছিল জয় অ্যাওয়ার্ডসের চতুর্থ আসর। চলচ্চিত্র, টেলিভিশন, সঙ্গীত ও বিনোদন জগতে অসংখ্য অবদানের জন্য এই অনুষ্ঠানে পুরস্কার দেওয়া হয় তারকাদের। সৌদি আরবের রাজধানী রিয়াদের কেন্দ্রবিন্দু জয় অ্যাওয়ার্ডস। তারকাখচিত এই ইভেন্টটি বিশ্বব্যাপী বিনোদন ল্যান্ডস্কেপের প্রাধান্যের উপর জোর দেয়। এবছর প্রখ্যাত সঙ্গীত শিল্পী আন্দ্রেয়া বোসেলি, কিংবদন্তি অভিনেতা মর্গান ফ্রিম্যান, বিখ্যাত সুরকার হ্যান্স জিমার এবং প্রশংসিত কোরিয়ান পরিচালক জে কে ইউনকে প্রদান করা হয়েছে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। অন্যদিকে বর্ষসেরা ব্যক্তিত্ব হিসেবে সম্মানিত হয়েছেন মার্কিন অভিনেতা ম্যাথিউ মেকেনজি। এছাড়া সম্মানসূচক পুরস্কার পেয়েছেন ব্রিটিশ চলচ্চিত্র নির্মাতা গাই রিচি, ভারতীয় অভিনেতা হৃত্বিক রোশন এবং লেবাননের ফ্যাশন ডিজাইনার জুহায়ের মুরাদ। এবারের আসরে বেগুনি কার্পেটে হাজির হয়েছিলেন প্রখ্যাত সুরকার হ্যান্স জিমার। অনুষ্ঠানে চলচ্চিত্র নির্মাতাদের প্রশংসা করেছেন তিনি। এছাড়া জয় অ্যাওয়ার্ডে অংশগ্রহণ ও নিজের আপকামিং প্রজেক্ট নিয়ে তিনি বলেন,
You know, I'm not entirely sure. It just felt, I, I felt we hadn't done certain things, and it was important to do them because wherever there are people, I want to go and do something, you know.
সঙ্গীতে অন্তর্ভুক্তির সবচেয়ে বড় সুবিধা হলো আমাকে কথা বলতে হবে না। খুব শিগগিরই আমরা ডুন থ্রি সিনেমাটি করছি। সেপ্টেম্বর মাসে কাজ শুরু হবে। পুরো টিমে আছে দুর্দান্ত সব ক্রুরা, সাথে আছে দুর্দান্ত কিছু মানুষ।
I think it's important.
তাই এখানে কাজ করাটা আমাদের জন্য আনন্দের।
And, you know, music is inclusive. And the great advantage is
অন্যদিকে আন্তর্জাতিক তারকা মার্কিন অভিনেত্রী কেট সিগেল প্রথমবার জয় অ্যাওয়ার্ডে অংশ নেন। সৌদি দর্শকদের উষ্ণ অভ্যর্থনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন,
You know, there's such an incredible audience in Saudi, and I'm very proud of being able to come into people's homes and to present our art here.
ভিন দেশে এসে নিজেদের শিল্পকর্ম উপস্থাপন করতে পেরে আমি খুব গর্বিত। কৃতজ্ঞতা স্বরূপ নিজের পোশাকে সৌদি ঐতিহ্য ধারণ করেছি, কারণ এখানকার সংস্কৃতির সাথে নিজেকে মেলাতে পারছি।
And so I would love to meet the fans. Incredible audience in Saudi, and I'm very proud of being able to come into people's
Joy award Saudi আরবের সাংস্কৃতিক উচ্চাকাঙ্ক্ষাকে আলোচিত করে চলেছে, যা বিশ্বব্যাপী বিনোদন শিল্পের সাথে ক্রমবর্ধমান সম্পৃক্ততার উপর জোর দিয়ে শিল্পকলা উদযাপনের একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। আগামী আসরেও সৌদি সংস্কৃতির এই ধারা অব্যাহত থাকবে। Safur Afrin, Showbiz Tonight.